আসসালামু আলাইকুম। একটি কামিজের হাতা তালপাট সহ বডির আর্মহোলের মাপে অ্যাকুরেট নিয়মে কিভাবে আপনি কাটিং করবেন। হাতা কাটিং নিয়ে এর আগে অনেক ভিডিও দেখেছেন, তারপর আপনি সঠিকভাবে হাতাটি কাটিং করতে পারতেছেন না। একটি হাতা প্রফেশনাল লেভেলের আপনি কিভাবে কাটিং করবেন প্রতিটি সূত্র আপনাকে এই ভিডিওতে শিখিয়ে দিব। নেক্সট টাইম থেকে যেন আপনি হাতা কাটিং যে কোনো পোশাকের জন্য সহজে করতে পারেন এবং সঠিক নিয়মে, তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, প্রতিটি বিষয় আপনাকে শিখিয়ে দেওয়া হবে। এইখানে আমি একটি কামিজের বডির পার্ট নিয়েছি এবং অন্য কালার কাপড় দিয়ে একটি হাতা কাটিং করে দেখাবো আপনাদেরকে। এই বডির পার্টটি আমরা সাইডে সরিয়ে রাখবো। এইখানে যে কাপড়টি নিয়েছি এখানে ডাবল ভাঁজ আছে, আবার আমি ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। যে কোনো পোশাকের জন্য যখন আমরা হাতা কাটিং করব, দুইটি হাতা কিন্তু একই সাথে আমাদেরকে কাটিং করতে হয়, এই জন্য এইভাবে দুইটি পার্ট একই সাথে বিছিয়ে রাখতে হবে। এরপরে আমরা কাপড়টিকে এদিকে আরও একটি ভাঁজ করে রাখবো। এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে কাপড়টি এখানে চার ভাঁজে ভাঁজ হয়েছে, মোট দুইটি হাতা আমরা একই সাথে কাটিং করব। তো কাপড়টি এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এইদিকে একটি মার্জিন করে নিতে হবে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় বাইরের দিকে রেখে। এরপরে যেখানে আমরা মুড়িয়ে সেলাই দিব, এখানে কতটুকু কাপড় রেখে আমরা মার্জিন করব। কামিজের সাইড ফাড়ায় আপনি যতটুকু মার্জিন রাখবেন সেমভাবে এইখানেও ততটুকু কাপড় রেখে মার্জিন করতে হবে। কামিজের সাইড ফাড়ার মুড়িয়ে যতটুকু সেলাই দিবেন এইখানেও সেম ততটুকুই মুড়িয়ে সেলাই দিতে হবে, তাহলে সেই কামিজটি দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এইখানে আমরা 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে একটি মার্জিন করব। এইভাবে মার্জিন দুইটি টেনে নেওয়ার পরে হাতের লম্বা মাপটি নিতে হবে। আমি কিন্তু বিশেষ করে এই কামিজ কাটিংয়ের হাতার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটি হয়তো একটু বড় হবে এবং অনেকগুলো কথা বলে আপনাদেরকে বোঝাবো, বিরক্ত না হয়ে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এই ভিডিও থেকে হাতা কাটিংয়ের গুরুত্বপূর্ণ নিয়ম ও সূত্রগুলো শিখতে পারবেন। এই মার্জিনে এখন ফিতাটি রাখতে হবে, মানে নিচের এই মার্জিনে ফিতাটি রাখবো। আপনি হাতাটি কত ইঞ্চি লম্বা তৈরি করবেন, 15 ইঞ্চি, 15.5 ইঞ্চি, 16 ইঞ্চি, যত ইঞ্চি তৈরি করবেন তার সাথে আপনাকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করতে হবে। যখন আপনি হাতাটি সেট করবেন বডির পার্টের সাথে হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে। পরিশেষে যেটা আপনার প্রয়োজন হাতাটি সেটাই তৈরি হবে। ওকে, এই হাতাটি আমি 16 ইঞ্চি লম্বা তৈরি করব, তাই 16.5 ইঞ্চিতে এখানে আমাকে মার্জিনটি করে নিতে হবে।
এই মার্জিনটি করে নেওয়ার পরে এইখানে যে আমরা রাউন্ড শেপটি করি, তাই না, এটা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। এখানে আমাদেরকে যে সূত্রটি ফলো করতে হবে, যে নিয়মটি ফলো করতে হবে, যখন আপনি একটি পোশাক তৈরি করবেন এখান থেকে মিনিমাম আপনাকে 3.5 থেকে 4 ইঞ্চি ডাউনের জন্য মার্জিনটি করতে হবে। যদি আপনি এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন বাদ দিয়ে মার্জিন করেন, 3.5 ইঞ্চি করলেই চলবে। যখন আপনি সেলাই মার্জিন সহ এখানে মার্জিনটি করবেন, এইভাবে ফিতাটি রেখে এই মার্জিনের 4 ইঞ্চি নিচে আপনাকে মার্জিনটি করতে হবে। এইভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখন কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা আপনার সাথে শেয়ার করব, তাই মনোযোগ দিয়ে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে সারা জীবনের জন্য হাতাটি আপনি প্রফেশনাল লেভেলে কাটিংটি শিখতে পারবেন। আমরা অনেকজনকেই দেখি কি এখানে বডি অনুযায়ী সূত্র অনুযায়ী লুচের মাপটি নিয়ে থাকে। বডির পার্টের সাথে যখন আপনি হাতার পাটি সেট করবেন কখন আপনার অ্যাকুরেট হবে না। আপনি যদি বডির পার্ট অনুযায়ী হাতের আর্মহোলটি নিতে পারেন, মানে এখানে যত ইঞ্চি আছে এইখানে যদি আপনি তত ইঞ্চি নিতে পারেন, সেলাই করার সময় তো ছোটো বড় হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আপনি বডির পার্টটি আগে কাটিং করেছেন, বডির পার্টের আর্মহোলটি না মেপে আপনি আইডিয়া করে কোনো সূত্র অনুযায়ী এখানে লুচের মাপে নিচ্ছেন। যখনই সেট করতে যাবেন তখনই কিন্তু হাফ ইঞ্চি হোক 1 ইঞ্চি হোক আপনার ব্যতিক্রম হবে। এই জন্য যখন আমরা লুচের মাপটি নিব, এখানে যে নিয়মটি ফলো করব সেটা আপনি যে কোনো বডির সাইজের জন্য কাটিং করুন, এতে কোনো সমস্যা নেই। কারণ আপনি যে বডির পার্টটি কাটিং করেছেন সেই বডির পার্টের জন্য হাতাটি কাটিং করতেছেন। এই জন্য এখানে যত ইঞ্চি আছে আপনাকে এইখানেও সেম তত ইঞ্চিতে নিতে হবে। ওকে, তো এটা হচ্ছে একটি বডির পার্ট। এইখানে কিন্তু শোল্ডারের জন্য আমাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে। এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে এইভাবে দেখুন ফিতাটি আপনি রাখবেন, রেখে এই বডির পার্টের হাফ ইঞ্চি দূর দিয়ে এইভাবে বডির আরমোলটি আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখতে হবে এখানে কত ইঞ্চি আছে। এইভাবে যদি আমরা এখানে মেপে দেখি, এখানে এসেছে 9.5 ইঞ্চি। তো 9.5 ইঞ্চিতে এইভাবে এই মার্জিনে ফিতাটি রাখতে হবে, রেখে এইভাবে ফিতাটিকে আপনাকে হালকা রাউন্ড করে ধরতে হবে। ধরার পরে দেখুন একেবারে কিন্তু এই মাথায় 9.5 ইঞ্চি এসেছে, তাই না? এখানে 9.5 ইঞ্চিতে আমি মার্জিনটি করব। এখানে সেলাই মার্জিনের জন্য কতটুকু কাপড় নিয়েছি, 1 ইঞ্চি। সেমভাবে এই মার্জিন থেকে 1 ইঞ্চি ভিতরে একটি মার্জিন করতে হবে। তাহলে এইটা হচ্ছে আমাদের মূল আর্মহোলের মাপ, তাই না? এবং এতটুকু হচ্ছে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড়। এইভাবে একটি স্কেলের সাহায্যে বা আপনি আইডিয়া করেও এই মার্জিনে এবং এই মার্জিনে এইভাবে স্কেলটি রাখবেন।
এই মার্জিনটি টেনে নেওয়ার পরে এই মার্জিন থেকে এবং এই মার্জিনে এইভাবে ফিতাটি আমরা রাখবো, রেখে এখানে মেপে ঠিক মাঝখানে একটি ভাগ করব। এখানে একটি ভাগ করেছি, তাই না? এবং এই মার্জিন থেকে এখানে আরও একটি মার্জিন করব আমরা, এবং এই মার্জিন থেকে এইখানে ঠিক আরেকটি ভাগ করব। তাহলে এইভাবে আমাদেরকে ভাগ করে মার্জিনটি করতে হবে। এইভাবে আপনি একটি প্যাটার্ন কাটিং করে নেবেন কাগজের উপরে, সেই মাপে আপনি যে কোনো জামার হাতা কাটিং করবেন, জাস্ট শুধু আরমোলের লুচের মাপটি একটু বাড়ানো কমানো করে নেবেন। এইখানে যে মার্জিন করেছি এই মার্জিন থেকে আমাদেরকে হাফ ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে, এবং এইখানে যে মার্জিন করেছি এই মার্জিন থেকে এখন ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে, এবং এইখান থেকে আমাদের এখন রাউন্ড শেপটি করে নিতে হবে এইভাবে দেখুন, এবং এই মার্জিনটির সাথে এখন মিলিয়ে দিতে হবে। এইভাবে মার্জিনটি করে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এরপরে এখন কি আর্মহোলের জন্য তালপাটের অংশটা আমরা পরে কাটিং করব। হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে এবং 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিতে হবে। এইভাবে কাটিং করে নেওয়ার পরে এই টুকরো কাপড় দুটি সাইডে সরিয়ে রাখবো। এখন দেখুন এখানে পারফেক্ট কিন্তু একটি আরমোলের রাউন্ড শেপ পেয়েছি। যখন আপনি জামার সাথে এই হাতাটি সেট করবেন, বডির সামনের দিকে আর্মহোলের ওখানে কখনো কাপড় ঘোষ লেগে থাকবে না এবং পিছনের দিকেও পারফেক্টভাবে বডির সাথে অ্যাটাচড হয়ে থাকবে, সেইখানেও কাপড়টি ঘোষ লেগে থাকবে না। এখন আমরা তালপাটটি কাটিং করব, তাই না? এইখানে 1 ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এইখান থেকে এখন হাফ ইঞ্চি কাপড় আমাদেরকে এইভাবে মার্জিন করে নিতে হবে। এইখানে আসার পরে আমাদেরকে কিন্তু মিলিয়ে দিতে হবে। এতটুকু কাপড় জাস্ট আমাদেরকে তালপাটির জন্য কাটিং করতে হবে।
তো এইভাবে আমাদেরকে তালপাটের অংশটি কাটিং করতে হবে। এই হাতাটি কোন দিকে যাচ্ছে? আমাদের বাম সাইডে, তাই না? এই হাতাটিও যদি আমরা এইভাবে রাখি তাহলে বাম সাইডে যাবে। আমরা এই জন্য কি করব, হাতাটিকে এইদিকে ঘুরিয়ে নিব। তাহলে দেখবেন এই হাতাটি আমাদের ডাইন সাইডে চলে গিয়েছে। যেহেতু এক কালার কাপড়ে সদর মবসাল নেই, মানে ভালো দিক এবং উল্টো দিক নেই, এই জন্য আপনি এইভাবে করে নেবেন। তো এরপরে প্রিন্টের কাপড় দিয়ে যে কাপড়গুলোর ভালো দিক এবং উল্টো দিক আছে সেই কাপড় দিয়ে একটি হাতা কাটিং করে দেখাবো তালপাট সহ, যেন আপনারা শিখতে পারেন এবং সঠিক নিয়মে দর্জি কাজগুলো করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।